আসসালামু আলাইকুম। আজ রবিবার তেরো জুলাই দুই হাজার পঁচিশ, বাংলা উনত্রিশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। এবারে এসএসসির ফলাফলে যে স্কুলে কেউ ফেল করেনি, তিনশো বিশ জন শিক্ষার্থীর সবাই জিপিএ ফাইভ। নরসিংদীর ভেলানগরে অবস্থিত Nasima Kadir Molla High School and Homes আবারও অনন্য সাফল্য অর্জন করেছে। মফস্বল শহর থেকে গড়ে ওঠা এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবছর এসএসসি পরীক্ষায় অংশ নেওয়া তিনশো বিশ শিক্ষার্থীর সবাই শতভাগ পাশ এবং শতভাগ জিপিএ ফাইভ পেয়েছে। এমন সাফল্য শুধু প্রতিষ্ঠানের জন্যই নয়, বরং পুরো জেলার জন্য গর্বের। মানসম্মত শিক্ষা, নিবিড় পরিচর্যা আর সুশৃঙ্খল পরিচালনার মাধ্যমে এমন সাফল্য অর্জন সম্ভব হয়েছে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন বলেন, বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সমন্বয় এই সাফল্যের মূল মন্ত্র। আমাদের প্রেরণা হচ্ছেন আব্দুল কাদির মোল্লা স্যার, যার সময় উপযোগী দিক নির্দেশনায় আমাদের স্কুল ধারাবাহিকভাবে ভালো ফল করতে পারছে। এই অর্জনের পেছনে আমাদের শিক্ষকদেরও অক্লান্ত পরিশ্রম রয়েছে। প্রতিষ্ঠানটির ফলাফলে দেখা গেছে, বিজ্ঞান বিভাগ থেকে তিনশো সতেরো জন এবং ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে তিনজন সহ মোট তিনশো বিশ শিক্ষার্থীর এবারের এসএসসি পরীক্ষায় অংশ নেয়। এদের সবাই শতভাগ পাশ এবং শতভাগ জিপিএ ফাইভ পেয়েছে। দশ জুলাই ফল প্রকাশ হওয়ার পর দেখা গেছে, এদিন বিদ্যালয় চত্বরে তৈরি হয় এক আনন্দঘন পরিবেশ। শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকেরা মেতে ওঠেন উৎসবে। এমন অসাধারণ অর্জনে খুশি পুরো নরসিংদীবাসী। এই সাফল্যের পেছনে রয়েছে ধারাবাহিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম। শুধু পাঠ্যসূচির মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য হোম ভিজিট, গাইড টিচার, বিশেষ ক্লাস সহ নানা সাপোর্ট সিস্টেম গড়ে তুলেছে। যারা কোনো বিষয়ে দুর্বল তাদের জন্য আলাদা নজরদারি ও বাড়তি সহযোগিতা রাখা হয়েছে। এতে করে সব শিক্ষার্থী সমানভাবে উন্নতির সুযোগ পেয়েছে। পাশ করা শিক্ষার্থীদের মধ্যে শাহরিয়ার আফরাদ জানায়, বিদ্যালয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের কারণে এ ফল অর্জন সম্ভব হয়েছে। বিদ্যালয়ের পাশাপাশি হোম ভিজিট ও বিশেষ ক্লাসের মাধ্যমে পরীক্ষার্থীদের প্রস্তুত করা হয়েছে। যেসব শিক্ষার্থী বিদ্যালয়ের ক্লাসে দুর্বল তাদের আলাদা নজরদারি সহ গাইড টিচারের মাধ্যমে নিয়মিত হোম ভিজিট করা হয়েছে। পাশাপাশি অভিভাবকেরাও তাদের প্রতি খেয়াল রেখেছেন। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল কাদির মোল্লা বলেন, শতভাগ পাশ সহ দেশ সেরা ফলের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে বিদ্যালয়টি। সারা দেশের সার্বিক ফল বিশ্লেষণ করলে এই প্রতিষ্ঠান দেশ সেরা। মফস্বল শহরে মানসম্মত শিক্ষা প্রদানের অঙ্গীকার নিয়েই আমি ও আমার স্ত্রী নাছিমা বেগম স্কুলটি প্রতিষ্ঠা করেছিলাম। আমরা এই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সার্বিকভাবে শিক্ষক, অভিভাবক সহ শিক্ষার্থীদের টানা পরিশ্রম এই সফলতা এনে দিয়েছে।
বিদ্যালয়ের প্রশাসনিক সূত্র থেকে জানা গেছে, প্রতিষ্ঠার পর থেকে এই স্কুল পিইসি, জেএসসি ও এসএসসি পরীক্ষায় প্রায় প্রতি বছর শতভাগ পাশ এবং জিপিএ ফাইভ অর্জনের অনন্য ধারা বজায় রেখে চলেছে। নরসিংদীর ভেলানগর এলাকায় থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা এবং তার স্ত্রী নাসিমা বেগমের নামে প্রতিষ্ঠিত এই স্কুল বর্তমানে পরিচালিত হচ্ছে দক্ষ ও মেধাবী একশো চৌষট্টি শিক্ষক শিক্ষিকার মাধ্যমে। শিক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ হাজার পাঁচশো জন। শিক্ষার্থীদের শৃঙ্খলা, সময়ানুবর্তিতা ও একাডেমিক মান বজায় রাখায় প্রতিষ্ঠানটির সুনাম ছড়িয়ে পড়েছে জেলার গণ্ডি ছাড়িয়ে সারা দেশে। একদিকে প্রযুক্তি নির্ভর পাঠদান, অন্যদিকে মানবিক মূল্যবোধে শিক্ষার্থীদের গড়ে তোলা, এই যুগপৎ প্রয়াসই আজ Nasima Kadir Molla high school and হোমসকে দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।